আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আমি একটি মজার রেসিপি নিয়ে এসেছি, চিংড়ি মাছের বড়া। এটা এখানে সাদা চিংড়ি নিয়েছি আমি আড়াইশো গ্রাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এভাবে। এখানে ছোট ছোট কাঁকড়া থাকে, ইয়ে ময়লা থাকে, ওগুলো ভালো করে বেছে নিতে হয়। বেছে নিয়েছি আর এভাবে কচলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। ভালো করে হাত দিয়ে এভাবে কচলে একদম ইয়ে করে ফেলতে হবে, মিহি করে ফেলতে হবে। হাফ কাপ মুসুরের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা, একটু পিষে নিয়েছি। ধনিয়া কুচি দিয়ে দিলাম, চার পাঁচটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচি একদম চিকন করে কুচি করে নিয়েছি আর এটাকে কচলিয়ে দিচ্ছি। এভাবে কচলে দিতে হবে। এখানে প্রায় দেড়টা পেঁয়াজ আছে। হাফ চা চামচ হলদের গুঁড়ি, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ি, হাফ চা চামচ জিরার গুঁড়ি, লবণ স্বাদ মতো, হাফ চামচ রসুন বাটা, সামান্য বেকিং পাউডার, এগুলো দিয়ে ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। আমি ভালো করে মেখে নিচ্ছি, মশলাটা ভালো করে মিক্স করতে হবে এভাবে। ডালটা আমরা যেরকম পেঁয়াজুর ডাল যেরকম পিষি ওভাবে পিষে নেবেন ডালটাকে। মিক্স করে নিলাম, ভালো করে এভাবে মিক্স করে নিতে হবে এটাকে। হয়ে গেছে। আমি এখন প্যান বসিয়েছি, প্যানে তেল দিলাম। এখানে এক কাপের মতো তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করছি। আর এরকম করে এটাকে নিতে হবে, দেখতে পাচ্ছেন কিভাবে দিচ্ছি আমি, এভাবে দিয়ে দিচ্ছি। এটা খেতে খুবই মজা, গরম গরম ভাতের সাথে এটা খেতে খুবই মজা। প্লিজ ট্রাই করবেন সবাই, অনুরোধ রইল। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে, আমার চ্যানেলটি রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল সবার কাছে। আমি তিন মিনিট পর উল্টে দিলাম, উল্টে দিচ্ছি এভাবে। দুই তিন মিনিট পর পর এটা উল্টে পাল্টে দিতে হবে, নয়তো পুড়ে যাবে। আঁচটা মিডিয়ামে আছে, বেশি আঁচে এটা ভাজা যাবে না। দশ থেকে বারো মিনিটের মতো সময় লাগবে, একটু সময় নিয়ে করতে হবে। বারবার উল্টে দিতে হবে, দুই মিনিট পর পর এটাকে উল্টে পাল্টে দিতে হবে এভাবে। আমি দুই মিনিট পর পর উল্টে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। এভাবে আমি সব কয়টা ইয়ে ভেজে নিব। হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি এবং আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। কত সুন্দর হয়েছে চিংড়ি মাছের বড়াটা। দেখতে যতটা সুন্দর খেতেও তত মজা। গরম গরম ভাতের সাথে এটা খেতে খুবই ভালো লাগে, সবাই ট্রাই করবেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।